Anindita hashtag official. আজকে আমরা আমরা বেরিয়ে পড়েছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল যাচ্ছি। তো আমরা সবাই মেট্রো স্টেশনে চলে এসেছি। এই যে সৃজার বাবা, সৃজা, মমতাদি, আমরা সবাই মিলে এখন রওনা হচ্ছি। থেকে নেমে গেছি, একটু চা টা খেলাম, তারপর এবার ঢুকবো।
করুক না, ভালো তো রোদ্রে হাঁটা।
সৃজার বাবা যাচ্ছে, মমতাদি যাচ্ছে, মেয়ে যাচ্ছে, আর পিছনে আমি ভিডিও করতে করতে যাচ্ছি। রাস্তা পার হয়ে এবার এদিকে চলে এলাম। আগে সৃজা যখন আমাদের লাইফে আসেনি, তো তখন আমি আর ওর বাবা এখানে অনেকবার এসেছি। তো কিন্তু যতবারই আসি ততবারই খুব ভালো লাগে, এত সুন্দর, মানে সবারই খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। ও দৌড়ে চলে যাচ্ছে বাবার কাছে, বিশাল খুশি হয়ে গেছে, অনেকটা জায়গা পেয়েছে।
আমি আমি টিকিটটা কাটবো, টিকিট কাটতে হবে না আমার।
আমরা ভিক্টোরিয়া, এখানে ওর বাবা টিকিট কাটলো, এবার আমরা ঢুকবো। এখানে বেশ অনেক স্টল টল রয়েছে, প্রচুর জিনিস রয়েছে এখানে। না এত চেকিং করা করি, আমাদের যে বল এনেছিলাম সৃজার জন্য, বলটা নিয়ে নিল, বললো বেরোবার সময় দেবে। ঠিক আছে, আর কি করা যাবে, এমনি আমরা ঘুরি। সকালবেলার ভিক্টোরিয়ার দৃশ্যটা বেশ অন্যরকম সুন্দর, অল্প অল্প রোদ বেরিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে।
হ্যাঁ, না না ঠিক আছে, অসুবিধা নেই।
करने के लिए वहां पे खड़े होके। हाँ,
You have all the pictures. Yeah, yeah, I sent it to you. Camera is good.
Garden is beautiful. यहाँ रेन बहुत होती है ना, तो कितना ग्रीन है। बन जाते वो पिक्चर भेजते थे। पहले तो यही होता था।
देखते हैं, टिकट ज़्यादा नहीं है।
Let's take a picture for our memory.
Yeah, yeah, that will be good. You can take care of that. You go.
আমার ছাতা নিয়েছে সৃজা, বলছে রোদে ছাতা নেব।
এইদিকে এইদিকে ঘাসের উপরে। এবার ওই ওর দিকে আসো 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 আসো। কত ছুটেছে। হ্যাঁ।
চলো ওই যে ওই ভিতরে ঢুকতে হবে এবার, চলো।
ঢুকছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভিতরে।
সেটা দিকে ফটো ফটো একটু নেশা বেশি।
সিকিউরিটি চেকিং হলো, তারপর আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। এখানে অনেক কিছু দেখার, অনেক কিছু দেখার জিনিস রয়েছে, চলো সবাই মিলে দেখি আমরা একটুখানি। ঠিক আগের মানে এরকম পুরনো পুরনো অনেক ইনফরমেশন আছে যেগুলো আমরা এখন দেখছি। সৃজাও দেখছে ওর মামের সাথে, আর ওর বাবাও দেখছে, আমিও দেখছি।
ওই যে এইটা দেখে নিয়ে যে এই পাশ দিয়ে
এবার আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, ওখান থেকে দেখার জায়গায়, ওখান থেকে আরেকটি ভবনের দিকে। দেখার অনেক জিনিস রয়েছে এখানে,
এখানে তুমি থাকবে না এরকম, আমাকেও দেখাতে হবে না আমি।
দেখেছো?
এইটা চড়বে ভয় লাগছে। হ্যাঁ, চড়িয়ে দিই, এখন চড়িয়ে দিই তোমাকে, চড়িয়ে দেবো।
পুরোনো দিনের অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, যেগুলো দেখে মন ভরে গেল। সৃজা খুব আনন্দ পেয়েছে দেখে, আমারও খুব ভালো লেগেছে, ওর বাবারও। একটি ভবনের দর্শন করে আমরা মোটামুটি এবারে বাইরের দিকটায় আসছি। পুরোনো আমলের স্থাপত্য ভীষণ ভালো লাগছে দেখে। হ্যাঁ বলো, পিজেন না ওপরে? হ্যাঁ ওপরে অনেক পিজেন রয়েছে, মানে পায়রা রয়েছে।
মানে ঘুরে নিয়ে যেতে পারিনি।
কেউ আছে একটু বসে নিচ্ছে, আমিও একটু বসে নেব। দিদি হাওয়া আছে এখানটা বসো। আমরা চলে যাচ্ছি মিউজিয়াম ছেড়ে।
ডাক্তার যাই বলুক না কেন, আমি যেটা মানে এর থেকে উপর আমি প্র্যাকটিক্যালি যেটা আমি
ওপরে গম্বুজটা অসাধারণ তোমাদের দেখালাম। এবার এক্সিটের দিকে চলে যাচ্ছি আমরা।
পুলিশ এখানে জমা নিয়ে নেবে, বলটা যেরকম জমা নিয়ে নিল তোমার জমা নিয়ে নেবে। আমার বুঝতে পারছো যেরকম করছো।
সে যা দুষ্টু হচ্ছে তাই একটু বকা খাচ্ছে, সব জিনিস ধরছে যেগুলো ধরা বারণ ধরতে যাচ্ছে আর বকা খাচ্ছে। এখানেও পুরোনো আমলের সমস্ত ব্যবহৃত অস্ত্রাদি রয়েছে। এখানে আরো কিছু দেখার জিনিস রয়েছে, বহু পুরনো বই পুঁথি। এই ভবনটা নো এন্ট্রি করা আছে, ভিতরে কিছু এখনো তৈরি হয়নি। এখানে আরো কিছু দেখার আছে, দেখি কি আছে। পুরোনো আমলের জিনিস, বন্দুক এসব রয়েছে, তারপরে ঢাল তরোয়ালের মতো জিনিসপত্র, শিরস্ত্রাণ এগুলো রয়েছে। দরজাগুলি বিশাল। এবার আমরা চলে যাচ্ছি এখান থেকে। এই এক্সিটের জায়গা থেকে জায়গাটা ঘুরে ঘুরে বেশ নামছে, জিনিসটা খুব সুন্দর, ভালো লাগছে বেশ।
সুন্দর সুন্দর গাছ রয়েছে। এবার ওরা বেরিয়ে যাচ্ছে এখান থেকে। হুম, ইস্ট বেঙ্গলের নাম কি? এনার নাম মিগুয়েল।
মিগুয়েল, মিগুয়েল।
আচ্ছা, ওনার সঙ্গে দেখা হলো। এই দেখ সিজা, কি রে কেমন লাগছে নতুন চশমা? ভালো লাগছে? বাহ। এবার।
হাত দেবে না চশমায়, চলো মা দোকানে দিয়ে দেবে।
ছবি আমি দেখতে চাইছি না।